আচ্ছা ভাই, এখানে কোরআনে বৈজ্ঞানিক কিছু বিষয়াদি আমরা দেখতে পাই যেটা, আ সেটা আসলে আ মুহাম্মাদের কালেকশনে বা মুহাম্মাদের মাথায় এইগুলো কেন আসলো ভাই? এইগুলো তো আ মানে উনি কেন চিন্তা করলেন আমি এই বিষয়গুলো এখানে লিখব?
আ- আগে আপনি আমাকে তো স্পেসিফাই করতে হবে যে কোরআনে আপনি কি বৈজ্ঞানিক জিনিস পেয়েছেন, সেটা তো স্পেসিফাই করে বলতে হবে। আ- আয়াত দিয়ে বলতে হবে কোন আয়াতে কোন জিনিসটা আপনি পাইছেন সেটা স্পেসিফিকলি আমাকে বলতে হবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আমি আপনাকে চ্যালেঞ্জ করছি।
না, অ- আ আ
কোরআনের ভেতরে এমন কোন বৈজ্ঞানিক বক্তব্য নাই যেটা সেই সময়ের মানুষ জানত না। সেই সময়ের মানুষ অলরেডি যেটা জানতো শুধুমাত্র সেই বিষয়গুলো কোরআনে আছে। আপনি যদি এমন একটা শুধুমাত্র একটা জিনিস দেখাতে পারেন যে সেই সময়ের মানুষ সেই জিনিসটা জানত না, তাহলে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি সেটা আপনি আমাকে দেখান। যে সেই সময়ের মানুষ সেটা জানত না অথচ কোরআনে লেখা আছে।
আচ্ছা ভাই, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে সেই সময়ে মানুষ যেটা জানতো সেটাই কোরআনে মুহাম্মদ মানে সেটাই কোরআনে আছে। এই এই তো।
এবং অনেক এবং অনেক ভুল কথা বলা এবং অনেক ভুল বৈজ্ঞানিকভাবে ভুল এরকম অসংখ্য কথা কোরআনে বলা আছে।
কিন্তু
আমি আপনাকে একটা, একটা করে প্রমাণ দিতে পারি। উল্টা দিকে উল্টা দিকে আমি আপনি যেহেতু বলেছেন যে কোরআনে অনেক বৈজ্ঞানিক কথা আছে, আমি আপনার কাছ থেকে আহ্বান করছি আপনি আমাকে বলেন কোরআনে কোন বৈজ্ঞানিক কথাটা আছে?
আচ্ছা।
কত মানে আলোচনাটা যেহেতু আমরা করছি সেহেতু আপনি আলোচনাটা অন্যদিকে টার্ন করেন না। ঠিক আছে? শুধুমাত্র আপনি আমাকে এটা বলেন যে কোরআনে আপনি কি বৈজ্ঞানিক তথ্য পেয়েছেন যেটা সেই সময়ের মানুষ জানত না। একটা উদাহরণ দেন।
আচ্ছা। আচ্ছা, ও তাহলে আ কোরআনে মহাবিশ্ব সম্পর্কে কিছু বলা নাই? আমি আসলে জানার জন্য আপনাকে বলতেছি ভাই।
মহাবিশ্ব সম্পর্কে কিছু বলা
আপনি ওইভাবে আমাকে আ প্রশ্নবাণে জর্জরিত করলে আমি তো উত্তর দিতে পারব না আরকি।
না, মহা না, না, মহা
একটু আলোচনা করলে আমার একটু ভালো লাগবে আপনার সঙ্গে এই আরকি ভাই।
না, না শোনেন, আপনাদের ওয়াজে তো অনেক হুজুররা অনেক উল্টাপাল্টা মিথ্যা কথা বলে, হ্যাঁ? যেমন নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে আযান শুইনা মুসলমান হয়ে গেছে। তারপরে অমুকে মুসলমান হয়ে গেছে, তমুক বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে। নাসায় নাকি সবাই কোরআন পড়ে বিজ্ঞান আবিষ্কার করে। এরকম অশিক্ষিত মূর্খ হুজুররা অনেক কথাই বলে। আমরা তো সেই সমস্ত কথা নিয়ে হাসাহাসি করি। আপনার কাছে যদি এরকম কোন জিনিস থাকে যে কোরআনে এমন একটা তথ্য আছে যেটা বিজ্ঞানীরা আগে জানত না, পরে জানতে পেরেছে। সেটা কোরআনের সাথে মিলে গেছে। তাহলে সেই স্পেসিফিক জিনিসটা আপনি যেহেতু দাবি করলেন কোরআনের ভেতরে অনেক বৈজ্ঞানিক কথা আছে, সেই স্পেসিফিক আ তথ্যটা আমাকে দিন, কোন আয়াতে আছে আমরা একটু চেক করে দেখি সেই আয়াতটা।
আচ্ছা। ও। আচ্ছা ভাই, ঠিক আছে। তো ভাই এটা আসলে জানার জন্যই বলতেছি আমি। আমার এখন অত কিছু তো মনে নেই। আসলে আপনার সঙ্গে এরকমভাবে আমি যুক্ত হব এটাও আমার পরিকল্পনায় ছিল না। থাকলে হয়তোবা একটু প্রিপারেশন নেয়া যেত। তো অ্যা পৃথিবীর আকার সম্পর্কে যদিও এটা আপনি অনেকবার বলছেন, এটা আমার বলাটাও ঠিক না। এই উত্তরগুলো আপনি অনেকবারই দিয়েছেন। এগুলো আসলে বেশিবার বললে খারাপ লাগে। তো আমার কথা হচ্ছে যে পৃথিবীতে যে মহাবিশ- বা পৃথিবীর যে আকার বা আকৃতি সম্পর্কে যেটা বলা হয়েছে কোরআনে, আমাদের কোরআনে যেটা বলা এ- এরকম কোন আয়াত কি আছে ভাই?
অবশ্যই আছে। পৃথি- কোরআনে পৃথিবীকে সমতল বলা হয়েছে, সমতল বিছানো বলা হয়েছে। পৃথিবী কোরআনের কোথাও বলা হয়নি পৃথিবী গোলাকার। আপনি যদি পৃথিবী গোলাকার এই কথাটা কোরআন থেকে বের করে দেখাতে পারেন, তাহলে আমি লাইভে যে ভিডিওটা অন করব, অন করে আপনার সামনে কানে ধরে উঠবস করব। মানে পৃথিবীর সমস্ত মুসলমানকে চ্যালেঞ্জ করলাম, কোরআনে পৃথিবী গোলাকার এই কথাটা যদি কেউ বের করে দেখাতে পারে, লা- এই যে ভিডিওটা অন করে কানে ধরে লাইভে কানে ধরে উঠবস করব দশ বার। যান।
আ- আচ্ছা, তো পৃথিবী গোলাকার না, পৃ- মানে সমতল কথা এই কথাটা বলা হয়েছে, পৃথিবী গোলাকার না এরকম কোনো বা গোলাকার কিনা এটা বলা হয়নি, বলা হয়েছে পৃথিবী সমতল।
পৃথিবী সমতল বলা হয়েছে, সেই সমতলের আয়াতগুলো আমি আপনাকে এখনই দেখাবো, একটু ধৈর্য ধরেন, আমি বের করছি। আমাদের সাথে ফারাজ ভাই যুক্ত হয়েছে। ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ফারাজ ভাই, ফারাজ ভাইয়ের কথা আমি শুনতে পাচ্ছি না। আপনি কি শুনতে পাচ্ছেন ফারাজ ভাইয়ের কথা?
না ভাই, আমিও শুনতে পাচ্ছি না।
আহ, ফারাজ ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি একটু বের হয়ে তাহলে আবার একটু ঢোকেন ভাই। আহ, ফারাজ ভাই, আপনাকে আমি তাহলে একটু ইয়া করে দিচ্ছি, আপনাকে তো রিমুভও করা যাচ্ছে না ফারাজ ভাই। তাহলে আপনি ফারাজ ভাই আপনি একটু বের হয়ে আবার একটু ঢোকেন। আমি তাহলে আপনাকে একটু দেখাই কোরআনে পৃথিবীকে যে যে জায়গায় সমতল বলা হয়েছে সেই জায়গাগুলো একটু দেখাই দিই। আহ আপনি একটু বের করেন ভাই তাহলে, হ্যাঁ? আপনার কাছে যেহেতু ক- আছে, অষ্টাশি নম্বর সূরার বিশ নম্বর আয়াতটা বের করেন।
অষ্টআশি সূরা, সূরা আল গাশিয়া, নয়শো চল্লিশ।
হুম, বিশ নম্বর আয়াতটা বের করেন।
এবং পৃথিবীর দিকে কিভাবে বিছিয়ে দেওয়া হয়েছে তাকে।
বিছিয়ে দেয় কিভাবে ভাই? বিছিয়ে জিনিসটা কি? বিছানো জিনিসটা কি?
আচ্ছা ভাই, বিছানা বিছায়া দেয়া এটা আসলে আমরা যদি অন্য অর্থে এটা নিই যে উম, পৃথিবীর মানে পৃথিবীতে এটা আসলে দেয়া হয়েছে, মানে পৃথিবীর উপরে এগুলো স্থাপন করা হয়েছে।
আহ আ ভাই বিছানা জিনিসটা কি? আ বিছানা জিনিসটা কি গোলাকার হয় নাকি সমতল হয়?
না, বিছানা সমতল হয়, কিন্তু এখানে বিছিয়ে এ- এখন আমাদের সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টিকর্তার।
হ্যাঁ। এ- এই এই জিনিসটার এই জিনিসটার আ এই জিনিসটার আমি অনেকগুলা অনুবাদ বের করছি এখন, হুম? এই যে এই আয়াতটার সূরা গাসিয়ার আ বিশ নম্বর আয়াতটার অনেকগুলা অনুবাদ আমরা একসাথে দেখি। তাহলে আপনি এই জিনিসটা আরো ভালোভাবে দেখতে পাবেন। আ কোরআন ডট কম থেকে আমি আপনাকে দেখাচ্ছি। আপনি তো আপনার কাছে তো একটা অনুবাদ আছে। আমি কয়েকটা অনুবাদ এখানে এনেছি। এক নম্বর অনুবাদটা হচ্ছে তাইসিরুল কোরআন থেকে, আ আর জমিনের দিকে কিভাবে তাকে বিছিয়ে দেয়া হয়েছে। শায়েখ মুজিবুর রহমান এটার অনুবাদ করেছেন এভাবে, ভূতলের দিকে যেয়ে কিভাবে ওটাকে সমতল করা হয়েছে। আর জমিনের দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে। এটা হচ্ছে আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ। ঠিক আছে? এইখান এখানে আমরা যদি এই আয়াতটার ইয়াটা দেখি, আ এই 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 শব্দটার বাংলা দেখি, সেই শব্দটার সঠিক অনুবাদ হচ্ছে সমতলভাবে বিছানো। আপনি দেখতে পাচ্ছেন ভাই? আপনার কাছে আপনি আপনি যদি ক- কোন হুজুরের কাছ থেকে এই জিনিসটা জেনে নেন, এই শব্দটার অর্থ কি? It is spread out এখানে যে জিনিসটা আসছে, এই জিনিসটার অর্থ সঠিক অর্থ হচ্ছে সমতলভাবে বিছানো। ঠিক আছে?
ভাই, আমরা যদি পৃথিবীর সারফেসটাকে চিন্তা করি তাহলে পৃথিবীর সারফেসটা তো সমতলই, তাই না? আমার এরকমই তো মনে হচ্ছে পৃথিবীর সারফেসটা।
আ পৃথিবীর সারফেসটা সমতল? পৃথিবীর সারফেসটা সমতল?
উঁচু নিচু আছে, সেটা ঠিক আছে।
না, না। পৃথিবীর সারফেসটা
আমরা যে আমরা যে মাটি, ভাই, যে পাহাড় নদী সাগর, আমরা যেখানে অ্যাকচুয়ালি আছি ভাই, মাটি যেটা আমরা যেটা মাটি বলতেছি ভাই, যেটাকে আমরা যে মাটির উপরে আছি এখন।
পৃথিবীর সারফেসটা সমতল? আ আপনি কি আ মানে ইয়া ভাবে কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। আপনি কি পৃথিবীর ম্যাপ আ পৃথিবীর আ আ যে চিত্র, ছবি সেটা কখনো দেখেছেন ভাই? আ এই যে এই যে আমি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান। আ এটাকে কি আপনার কোন দিক থেকে সমতল বলে মনে হচ্ছে? এই যে এইটা হচ্ছে পৃথিবীর একটা ছবি, হ্যাঁ?
না ভাই, প্রি- ভাই,
এ- এটাকে কি কোন দিক থেকে আপনার সমতল বলে মনে হচ্ছে?
না, এ- এটা তো গোলাকার, এটা তো অবশ্যই গোলাকার। মানে এই আকৃতিটা তো গোলা গোলাকৃতির।
তা এই যে আমরা তো এটার উপরেই আছি, তাই না? না, আমরা তো এটার উপরে আছি, উপরিতলে আছি, তাই না? নাকি? ভিতরে আছি? কোনটা? সবুজ ভাই, আমরা এটার উপরে আছি।
ভাই, আমি সঠিক জানি না এটা। আমরা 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 কি উপরে আছি না?
আপনি এটা জানেন না যে আমরা ভিতরে আছি নাকি উপরে আছি এটা আপনি জানেন না সঠিক।
সবুজ ভাই, আমরা জানি না যে এটা আমরা উপ- উপরিভাগে আছি না ভিতরে আছি এটা আপনি জানেন না? ভাই আপনি তো আমাকে খুবই হতাশ করে ফেললেন ভাই।
ভাই পৃথিবীর তো আমরা আমরা পৃথিবীর উপরেই আছি তো ভাই।
উপরে নাকি ভিতরে? সেটা ঠিকভাবে চিন্তা করে বলেন তো আমরা উপরে আছি না ভিতরে?
ভাই আমি আমি আসলে পৃথিবী, আমি পৃথিবী বলতে আমি যেটা আ- আপনাকে বলতেছি আর কি, সেটা হচ্ছে আমি মাটির ক- আমি ভূমির কথা বলতেছি ভাই।
আচ্ছা, আচ্ছা, এক সেকেন্ড।
আমি বায়ুমণ্ডল বা এগুলোর কথা আমি বলতেছি না।
আচ্ছা, আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড আমাদের আমাদের সাথে অ- অ- আচ্ছা, আচ্ছা, হকিং ভাই যুক্ত হয়েছেন। হকিং ভাই আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি ভাই, জি ভাই শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ভাই।
আচ্ছা, হকিং ভাই আমাদের সাথে সবুজ হাসান ভাই যুক্ত হয়েছেন। উনি আ বলছেন যে, যে আমি ওনাকে একটা আয়াত দেখালাম। পৃ- আরো কয়েকটা আয়াতে বলা হয়েছে সমতলভাবে বিছানো। পৃথিবীকে করেছি বিছানা।
হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি আমি শুনছিলাম, আমি শুনছিলাম। আমি অ্যা এই এই ব্যাপারটাতেই সবুজ ভাইকে একটু বলতে চাচ্ছিলাম। আসিফ ভাই আমি কি আ বলতে পারি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনি বলেন আমি এ- শুনি। আ কিন্তু হে- মানে সবচাইতে ম- মজার ব্যাপার হচ্ছে উনি এটা নিয়ে একটু কনফিউজড হয়ে গেছেন যে আমরা কি উ- পৃথিবীর উপরিভাগে আছি নাকি ভেতরের দিকে কোথাও আছি এটা নিয়ে উনি একটু কনফিউজড হয়ে গেছেন।
<chuckles> আ- আসলে আসলে সবুজ সবুজ ভাই অ্যা ব্যাপারটা হচ্ছে আপনি যেভাবে চিন্তা করছেন যে আমরা আসলে অ্যা পৃথিবীকে খালি চোখে দেখতেছি যে আমরা আ ধরেন আপনি আপনার বিল্ডিং এর ছাদের উপর গেলেন, সামনে দেখতেছেন খোলা মাঠ। হ্যাঁ? আপনার দৃষ্টিসীমায় যতদূর যাচ্ছে আপনি দেখতেছেন খোলা মাঠ এবং সেটা অ্যা মোটামুটি সমতল। ধরেন পাহাড় থাকলেও ওইটা মোটামুটি আপনার কাছে সমতল লাগতেছে। কিন্তু আপনি অ্যা একটা জিনিস খেয়াল করছেন কখনো যে আপনি যখন দিগন্তে তাকান, দেখবেন যে আকাশটা একদিকে মনে হচ্ছে যে কোথাও গিয়ে মিশে গেছে। আপনি চেষ্টা করবেন যে ওইখানে অ্যা হেঁটে, হেঁটে গেলেন। গিয়ে দেখবেন যে ওইখানে আসলে আকাশটা মিশে নাই। আপনি তারও দূরে যেখানে আপনার দৃষ্টির সীমানা শেষ, সেখানে দেখতেছেন আকাশটা মিশে গেছে।
হুম।
তাই না? এই জিনিসটা কেন হয়?
হ্যাঁ।
আপনার কাছে প্রশ্ন রইল। আরেকটা ব্যাপার হচ্ছে অ্যা আপনি চিন্তা করতেছেন একটা স্মলার স্মলার সেন্স এ। আপনি যদি ব্রডার সেন্স এ চিন্তা করেন, মানে অ্যা আপনি হচ্ছে যদি পৃথিবীটাকে পৃথিবী থেকে অবজার্ভ না করে পৃথিবীর বাহিরে থেকে কোনভাবে অবজার্ভ করতে পারেন বা অ্যা পৃথিবীর আসলে উপর নিচ তো হয় না পৃথিবীর। পৃথিবীর সোজা কথা পৃথিবীর বাহির থেকে আপনি পুরা পৃথিবীটাকে যদি দেখার চেষ্টা করেন, দেখবেন যে এটা জাস্ট একটা অ্যা ওই কমলালেবুর মতো আপনি ছোটবেলায় পড়ছেন না? কমলালেবুর মতোই দেখা যাবে এবং আমরা পৃথিবীর পৃষ্ঠতলে বসবাস করছি। যদি একদম বইয়ের ভাষায় বলি পৃথিবীর পৃষ্ঠতলে বসবাস করছি। যেমন ওই যে ফুটবলের উদাহরণ দিতে পারি যে ফুটবলের পৃষ্ঠতলে ধরেন একটা ধূলিকণা বা একটা পিঁপড়া হাঁটাহাঁটি করছে। ওই পিঁপড়ার চোখে ওই ফুটবলের প্রত্যেকটা জায়গাতেই ওই যতই দৌড়াক, ফুটবলের প্রত্যেকটা জায়গা ওর কাছে সমতলই মনে হবে। কিন্তু আমরা যারা মানুষরা দেখতেছি ফুটবল অ- মানে ফুটবলের মধ্যে না থেকে ফ- দূরে থেকে দেখতেছি, দেখতেছি ফুটবলটা কিন্তু গোলক আকৃতির। কিন্তু ওই পিঁপড়া কিন্তু দেখতেছে যে ওমা আমি সব জায়গায় হাঁটতেছি, সব জায়গায় তো সমতল লাগতেছে।
সবুজ ভাই, অ্যা ব্যাপারটা কি বোঝা গেছে?
জি ভাই, আমি বিষয়টা বুঝতে পারলাম।
তো সবুজ ভাই সবুজ ভাই বিষয়টা হচ্ছে যে প্রাচীনকালের যারা মানুষ ছিল তারা তো আ মানে এই জিনিসটা জানতো না। তারা মনে করত যে পৃথিবী হচ্ছে সমতল। হুম? প্রাচীনকালের অনেক আ বড়, বড় জ্ঞানী মানুষরাও বলে গেছে যে পৃথিবী হচ্ছে সমতল। আ বা মানে পৃথিবী যে গোলাকার এই আইডিয়াটা প্রাচীনকালের মানুষের ছিল না। কারণ তাদের কাছে তো এত ইনফরমেশন ছিল না। বুঝতে পেরেছেন? এই কারণে প্রাচীনকালের বেশিরভাগ ধর্মগ্রন্থতেই দেখা যায় যে পৃথিবীকে সমতল বলা হয়েছে।
জি জি।
প্রাচীনকাল মানে যত ধর্মগুলা আসছে ব বড়, বড় ধর্মগুলা সেসব ধর্মগ্রন্থগুলাতেই বলা হয়েছে পৃথিবী সমতল। কারণ হচ্ছে সেই সময়ের আ সেই সময় ওই যে আল্লাহ পাক বা ভগবান বা ব্রহ্মা, বিষ্ণু, শিব এদের কারোর জানা ছিল না যে আ কারণ এরা তো এগুলো তো মানুষই সৃষ্টি করছে। মুহাম্মদ যতটুকু জানতো, মুহাম্মদের জ্ঞান যতটুকু ছিল, আল্লাহরও জ্ঞান ততটুকু ছিল। হুম? আল্লাহ মুহাম্মদের থেকে যে বেশি পণ্ডিত ছিল সেরকম এ কোনো এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না যে আল্লাহ মুহাম্মদের থেকে বেশি পণ্ডিত ছিল। তো মুহাম্মদ সেই সময় থেকে যতটুকু জানতো সে তার চোখে দেখতো যে পৃথিবী সমতল, এইজন্য কোরআনের আয়াতেও আসছে পৃথিবী সমতল। আমি আপনাকে আরো কয়েকটা আয়াত দেখাচ্ছি যেখানে সমতলভাবে বিছানো বলা হয়েছে, সেটাও সেই জিনিসগুলো একটু দেখায় নিই আ দ্রুত। আ এটা হচ্ছে আপনি যদি আরো অ স্টাডি করেন তাহলে এখানে আপনি সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে পাবেন পৃথিবীকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে? ভাই স্ক্রিনে আমি দেখিয়েছি আ সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে আ পৃথিবীকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ।
জি জি ভাই।
আসিফ ভাই, আরেকটু কি বড় করা যায়?
তারপর হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আরেকটু বড় করছি। আচ্ছা, আয়াত গেল কি?
হুম, হুম, good enough.
আ এই যে দেখেন, তারপর সূরা তোয়াহা বিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে আমরা যেটা পাই, আ তোমাদের জন্য পৃথিবীকে শয্যা করেছেন এবং চলার পথ করেছেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন। সূরা জারিয়াতের আটচল্লিশ নম্বর আ আয়াতে যে জিনিসটা বলা হয়েছে, আমি পৃথিবীকে বিছিয়েছি, আমি কতই কত সুন্দরভাবেই না বিছাতে সক্ষম। ওরে বাপরে, আল্লাহ অনেক সক্ষম। সূরা নূহ এর মানে একাত্তর নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলা তোমাদের জন্য বিছি-, পৃথিবীকে করেছেন বিছানা। সূরা নাবা মানে সেভেন্টি এইট নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলা হয়েছে আমি কি করিনি বিছা-, পৃথিবীকে বিছানা। তারপর সূরা হিজরে আহ, মানে পনেরো নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তার উপরই উপর পর্বতমালা স্থাপন করেছি এবং প্রত্যেক বস্তু সু-, সুপরিমিতভাবে উৎপন্ন করেছি। এই সবগুলা আয়াত থেকে এই জিনিসটাই বোঝা যায় যে, এবং হাদিসে তো আরো পরিষ্কার ভাবে বলা আছে, হাদিস খুললে তো সেখানে আরো একদম এক্স্যাক্টলি বলা আছে যে পৃথিবী হচ্ছে সমতল। সেটা আমরা এখন না খুললাম না, কিন্তু এই আয়াতগুলো থেকে
আসিফ ভাই, ওই ওই আয়াতটা কি দেখানো যায় যেখানে হচ্ছে পাহাড়কে পেরেক হিসেবে স্থাপন করা হয়েছে বলা হয়েছে, ওইটা কি দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখানো যায়, এটাও আছে, কিন্তু এটা এই যে আ এটা তে পঁয়ত্রিশ নম্বর সূরার আ এটা বলছেন আ বা নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন। এই যে দেখেন জমিনকে স্থির বলা হয়েছে। পৃথিবী যে ঘোরে আ এটা আরেকটা ও সরি এটা আরেকটা আ আ হকিং ভাই এটা ওইটা না, এটা আরেকটা দেখাচ্ছি। আ পঁয়ত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে যে জিনিসটা বলা হয়েছে, আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন। মানে জমিনকে স্থির বলা হয়েছে। জমিনকে স্থির বলা হয়েছে মানে পৃথিবীকে স্থির বলা হয়েছে। কিন্তু পৃথিবী তো ঘূর্ণায়মান, পৃথিবী তো স্থির না, পৃথিবী তো কোনো স্থির বস্তু না। এইখানে বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে টলে না যায়। যদি এগুলো টলে যায় তবে তিনি ব্যতীত কে এগুলাকে স্থির রাখবে? মানে আল্লাহ অনেক পারে, অনেক মানে কঠিন।
আসিফ আসিফ ভাই, সবুজ ভাইকে আমি এই, এই আয়াতের প্রেক্ষিতে একটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম যে আসলে পৃথিবী টলে কিভাবে যায়?
হ্যাঁ, হ্যাঁ, বলেন তাহলে।
টলে টলে আসলে কিভাবে যায়? সবুজ ভাই যদি শুনে থাকেন যে আসলে পৃথিবী টলে কিভাবে? অ্যা নাড়াচাড়ার কথা না হয় বাদই দিলাম। পৃথিবী কোন দিকে টলবে? ডানে না বামে? এটা কিভাবে সম্ভব? আ সবুজ ভাই মনে হয় উ এ কানেক্টিং হচ্ছে।
আ সবুজ ভাই আমাদের কথা শুনতে পাচ্ছেন আপনি? না, ওনার লাইন কেটে গেছে। ঠিক আছে, তাহলে পা- ফারাজ ভাই কি এসেছেন? ফারাজ ভাই কি যুক্ত হয়েছেন? ফারাজ ভাই আপনি কি যুক্ত হয়েছেন? আচ্ছা, সবুজ ভাই আবার এসছেন। সবুজ ভাই আপনি বলেন তাহলে।
সবুজ ভাই আপনার কাছে ম্যা এই এই যে, যে আয়াতটা মাত্র দেখালো আসিফ ভাই পঁয়ত্রিশ এর একচল্লিশ। অ্যা আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা সবুজ ভাই?
জি জি ভাই, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আপনাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছি আমি।
আচ্ছা। এই যে এইখানে এই আয়াতটাতে বলা হইছে যে নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে টলে না যায়। হ্যাঁ? আচ্ছা পৃথিবী টলে যায় কিভাবে? টল অ্যা টলে যাওয়া মানে আপনি এ কি বোঝেন? ধরেন মানুষ একজন দাঁড়িয়ে আছে, টলে যা টলে যাচ্ছে। ধরেন মানুষটা পিছনের দিকে পড়ল অথবা সামনের দিকে পড়ল অথবা ডানে কাত হলো অথবা বামে কাত হলো। এই জিনিসটাকেই তো টলে যাওয়া বলে। তাই না ভাই?
হ্যাঁ, ধরেন একটা নৌকাতে ঢেউ লাগলে যখন হালদোল খায় আর কি, এদিক ওদিক হয়, তখন ওইটাকে আমরা বলি হচ্ছে এটা চলতেছে আর কি।
একটা অ্যা অ্যা জি। হুম, হুম। এক্সাক্টলি মানে হয় বামে হয় বামে টলে যায়, না হয় ডানে টলে যায়, না হয় সামনে অথবা পেছনে। আচ্ছা ভাই আপনি যদি এখন বলেন যে একটা ফুটবল টলে গেল।
হ্যাঁ,
ফুটবলটা কিভাবে টলে যায় ভাই এটা আপনি কিভাবে মেজার করবেন? এবং সেই ফুটবলটা যদি হাওয়ায় ভাসমান থাকে বা হাওয়ায় বলতে শূন্যে ভাসমান থাকে সেটা কিভাবে টলে যায় বুঝবেন কিভাবে?
এখানে টোল, পৃথিবী তো আসলে, পৃথিবী তো ঘুরতেছে আসলে, এখানে তো টলতেছে কি,
তাহলে আপনি এই আয়াতটার ক্ষেত্রে আমি আপনাকে একটা সিনারিও দেই। ধরেন আপনার হাতে একটা প্লেট আছে, হ্যাঁ? সেই প্লেটটা কিন্তু ভাই টলে যেতে পারবে। টলে যেতে পারবে না? ধরেন প্লেটটা আ ডানে কাত হলো। প্লেটটাকে আপনি নৌকার মতো চিন্তা করেন যে হ্যাঁ, অ্যা প্লেটে হয়তো বাতাস লাগছে। প্লেটটা ডানে কাত হলো বা বামে কাত হলো অথবা উল্টায় গেল। এটাকেই তো আমরা টলে যাওয়া বলতে পারি সবুজ ভাই, নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে অ্যা পৃথিবীটা পৃথিবীটাকে এখন চিন্তা করেন তো পৃথিবীটা একটা প্লেটের মতো। সিম্পলি একটা প্লেটের মতো একদম সমতল। এখন কি কোরআনের আয়াতটা মিলতেছে ভাই? যে এই, এই অবস্থা যদি পৃথিবীর হয় যে সমতল, তাহলে কিন্তু কোরআনের এই আয়াত অনুসারে পৃথিবীটা টলতে পারে। ডানে বামে বা সামনে পেছনে। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
I think uh you you get my point সবুজ ভাই, যে আমি কি ইঙ্গিত করতে চাচ্ছি। আসিফ ভাই প্লিজ।
আ আচ্ছা রায়হান রায়হা রহমান আপনি একটু কথা বলবেন না? একটু সাউন্ড করবেন ভাই? রাইহা রহমান আপনি আনমিউট করবেন।
হ্যাঁ জি, আপনারা বলেন, আমি শুনছি। আসিফ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আপনার অনেকে ফেক আইডি আ ঢোকে তো এইজন্য আপ আপনার কন কণ্ঠটা শুনলাম। আপনিও পার্টিসিপেট করতে পারেন আলোচনায়।
ও না না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আচ্ছা ঠিক আছে। তাহলে সবুজ ভাই আপনাকে আমি একটা হাদিস দেখাতে চাই। সেই হাদিসটা হচ্ছে হাদিসে সহিহ হাদিসে কুদসি। সহিহ হাদিসে কুদসি মানে হচ্ছে এই হাদিসটা হচ্ছে আল্লাহ পাকেরই বক্তব্য কিন্তু মুহাম্মদের কাছ থেকে বর্ণনা করা। এটা হচ্ছে আসলে আল্লাহ পাকেরই বক্তব্য। এটা তো আপনি জানেন সহিহ হাদিসে কুদসি কাকে বলে? জানেন ভাই?
সহি হাদিসে কুদসি, আমি সহি হাদিস জানি, কুদসি এটা আমি কুদসি সম্পর্কে তেমন কিছু জানি না ভাই।
আচ্ছা কুদসি মানে হচ্ছে এই কথাগুলা আসলে আল্লাহর কথা কিন্তু নবীর মুখ থেকে বের হইছে। হুম?
আচ্ছা।
যেই যেই কথাগুলো আল্লাহর কথা কিন্তু নবীর মুখ থেকে বের হইছে সেগুলাকে বলা হয় সহিহ হাদিসে কুদসি। বুঝতে পারছেন? এটা আপনি কোন আলেমকে গিয়ে জিজ্ঞেস করেন, হুজুর হাদিসে কুদসি কারে বলে? সে আপনাকে বলে দিবে যে হাদিসে কুদসি হচ্ছে যেটা আসলে আল্লাহরই কথা কিন্তু নবীর মুখ থেকে বের হইছে। এই হাদিসে কুদসিতে বা যে জিনিসটা বলা আছে একশো একষট্টি নম্বর হাদিসে বলা আছে, আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি একটি গাধার উপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। আহ, তখন তার উপর একটি পাড়যুক্ত চাদর ছিল। তিনি বলেন, এটা ছিল সূর্যাস্তের সময়। তিনি বল-, আমাকে বললেন, হে আবু যর, তুমি জানো এটা কোথায় অস্ত যায়? মানে সূর্যের কথা বলতেছে, মুহাম্মদ বলতেছে, হে আবু যর, তুমি কি জানো এটা এই যে সূর্যটা কই অস্ত যায়? তিনি বলেন, মানে আবু যর বলল, আমি বললাম আল্লাহ রাসূল, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি মানে মুহাম্মদ বললেন, সূর্যাস্ত যায় একটি কর্দমাক্ত ঝর্ণায়, সে চলতে থাকে, মানে সূর্যটা চলতে থাকে, অবশেষে আরশের নিচে গিয়ে তার রবের জন্য সেজদায় লুটিয়ে পড়ে। মানে সূর্যটা রাতের বেলা কই যায় ভাই? এখান থেকে আমি আপনারা আমরা কি বুঝলাম?
এখানে বলা হচ্ছে আল্লাহর আরশের নিচে যায়, সেজদা করে।
আচ্ছা, সূর্যটা রাতের বেলা রাতের বেলা আল্লাহর আরশের নিচে চলে যায়। সেখানে গিয়ে সেজদা করে, ইবাদত বন্দেগী করে। আবার সকালবেলা যখন আল্লাহ তাকে অনুমতি দেন তখন সে আবার উদিত হয়। আ আবার যখন আ এই যে এইটা হচ্ছে সহিহ হাদিসে কুদসি। এটা এইখান থেকে এইটা এই হাদিসটা অনেকগুলা হাদিস গ্রন্থে আছে। বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, আ ব আবু দাউদ শরীফে আছে। এই যে এইটা দেখেন, এখানে পড়েন। আ এই সূর্য চলতে থাকে এবং আল্লাহর আরশের নিচে অবস্থিত তার অবস্থান স্থলে চলে যায়। সেখানে সে সেজদা অবনত হয়ে পড়ে থাকে। শেষে যখন তাকে বলা হয় ওঠো এবং যেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও, অনন্তর সে ফিরে আসে এবং নির্ধারিত উদয়স্থল হতে উদিত হয়। তা থেকে আবার চলতে থাকে এবং আরশের নিচে অবস্থিত তার অবস্থান স্থলে যায়। এর মানে হচ্ছে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে নামাজ রোজা করে বা ইবাদত বন্দেগী করে। এটাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই, পৃথিবী যদি গোলাকার হয় তাইলে সূর্য কি রাতের বেলা কোথাও যায় আসলে? নাকি মনে করেন আপনি বাংলাদেশে আছেন, আমেরিকাতে যিনি মনে করেন রায়হান ভাই আমেরিকাতে বইসা আছে। আপনার দেশে যখন রাত হবে, আমেরিকাতে রায়হান ভাইয়ের বাসায় তখন সকাল হচ্ছে। হুম? সকাল হইছে, সে দেখতেছে এই সূর্য উঠছে। সূর্য তো আসলে রাতের বেলা কোথাও যায় না, তাই না? পৃথিবীটা যেহেতু গোলাকার, সেহেতু আপনি আ এক পাশে যদি থাকেন, বাংলাদেশে থাকেন, অপর প্রান্তে মানে পৃথিবীর উল্টা পৃষ্ঠে রায়হান ভাই আমেরিকাতে মনে করেন তার বাসায় বইসা, বইসা বিড়ি খাচ্ছে। সে দেখতেছে যে সূর্য উঠতেছে। মানে সূর্যটা তো কোথাও না কোথাও থেকে সারাক্ষণই দেখা যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ। পৃ- আহ, বিশ- পৃথিবীর কোথাও না কোথাও থেকে দেখা যাচ্ছে, এটা সব সময় দেখা যাচ্ছে।
তাহলে পৃথিবী সূর্য তো রাতের বেলা কোথাও যায় না। রাতের বেলা কি কোথাও যায় সূর্য?
না, স- সূর্য তো সূর্য ঘুরতে মানে সূর্য নিজ ঘুরতেছে আর কি, পৃথিবীও ঘুরতেছে, সূর্য তো কোথাওই যাচ্ছে না।
তাহলে এই যে হাদিসে কুদসি এবং বুখারী শরীফ, মুসলিম শরীফ সমস্ত হাদিস গ্রন্থে, অনেকগুলো হাদিস গ্রন্থে এই যে এই সহিহ হাদিসটা যে বলা আছে, সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। আবার সকালবেলা উইঠা আবার ওঠে। এই কথাটা কি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়? এটা কি এটা তো ভাই মানে গাঁজা খাইলে এরকম কথা বলা সম্ভব। অথবা অশিক্ষিত মূর্খ মানুষ হইলে এরকম কথা বলা সম্ভব। কোন মানে এ এখনকার দিনে যে কে যে ক্লাস ফাইভ পাস করছে তার পক্ষেও তো এরকম কথা বলা সম্ভব না, তাই না?
<laughs>
আপনার আপনার কি মনে হয় এই কথাটা সঠিক যে রাতের বেলা সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে?
না, বিজ্ঞানের সাথে কন্ট্রাডিক্ট ভাই এই বিষয়টা আসলে উম, মিলতেছে না তো, আমরা যেভাবে জানি যেভাবে দেখি মিলতেছে না, যেটা বাস্তব সেটাই।
আচ্ছা, আপনাকে আমি এরকম অসংখ্য জিনিস দেখাতে পারি যেটা বিজ্ঞানের সাথে একেবারেই অপোজিট। হুম? বিজ্ঞানের যে বক্তব্য সেটার সাথে একেবারেই আ কোরআনের দাবি, হাদিসের দাবি, মুহাম্মদের দাবি এগুলা অপোজিট। তো আপনি যদি আ আজকে যেহেতু আপনার প্রস্তুতি নাই সেহেতু আপনি তাহলে নেক্সট যেদিন আমার সাথে যুক্ত হবেন সেদিন কোরআনে বিজ্ঞান পাইছেন আপনি, এরকম কোন বিজ্ঞান পাইছেন, এরকম কোন আয়াত এবং সেটা তাফসীর পড়ে আসবেন। ঠিক আছে? তাফসীরটা পড়ে আসবেন সাথে, সাথে। ঠিক আছে? তাফসীরটা পড়ে আসলে আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে বলতে, কথা বলতে।